আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেক দিন পরে আমি একটা ভিডিও নিয়ে আসলাম যেখানে একদম ফ্রি ওয়েবসাইটে আপনারা কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন। আপনার হাতের ফোনটা দিয়েই কিন্তু দৈনিক ইনকাম করে আপনি পকেট খরচ পকেট খরচ কিংবা আপনার হাত খরচের টাকাটা কিন্তু এখান থেকে খুব সহজেই বের করে নিতে পারবেন। এখানে কাজ করার জন্য আপনার কোনো অভিজ্ঞতা কিংবা কোনো দক্ষতা লাগবে না, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে বলি যে এখানে কিভাবে কাজ করবেন, কোথায় কাজ করবেন আর এইখানে কাজ করে কিভাবে উইথড্র করবেন। আমি এখানে একদম কাজ করে টাকা উইথড্র করে আপনাদেরকে এ টু জেড দেখাবো যে এখানে কি কি রয়েছে। তো যারা এখানে কাজ করবেন তারা সাইট লিঙ্ক এবং আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তারা তো করে রাখছেন, আর যারা এখনও নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা ফার্স্ট আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো এখন কথা হচ্ছে যে এখানে কি কি কাজ রয়েছে। তো আপনারা যদি চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকেও লিঙ্ক নিতে পারেন, কিংবা চাই ডিসক্রিপশন থেকেও লিঙ্ক নিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমার টেলিগ্রাম চ্যানেল আসার পরে আপনারা দেখতে পারবেন যে পিন করা মেসেজ যেটা রয়েছে, আমি এখানে কিছুক্ষণ আগে পোস্ট করেছিলাম। দেন এইটা হচ্ছে সাইট লিঙ্ক, আর নিচে রয়েছে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ঠিক আছে? আপনারা চাইলে অ্যাকাউন্ট করে কিন্তু আপনারা যাদের সাইটে কাজ করবেন তাদের সাথে কিন্তু একদম সহজে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা যে কোনো সমস্যা হলে তাদের সাথে কথা বলতে পারবেন। আর যেহেতু এটা একদম ফ্রি ওয়েবসাইট, তাহলে এখানেও কিন্তু পেমেন্ট একটা ভালো একটা সিস্টেম রয়েছে। তো আপনার ফার্স্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো আমরা এখানে জাস্ট একটু ওয়েট করব। তো দেখেন আমাদের কিন্তু আমি কিন্তু লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু লোডিং হইতেছে। লোডিং হওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাদেরকে অ্যাকাউন্টে নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো আপনারা ফার্স্ট দেখেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে যে নামটা থাকবে আর সেই নামটা এখানে শো করবে। তো আমি যেহেতু আমি টেলিগ্রাম দিয়ে অ্যাকাউন্ট করছি, এটা যেহেতু টেলিগ্রাম বট, এই জন্য এটা দেখাচ্ছে। তো আপনারা দেখেন এখানে আমি ইনকাম করেছি কত, আর রেফার আছে ছয়জন, ঠিক আছে? তো কাজ করেছি আমি একচল্লিশটা টাস্ক কমপ্লিট করেছি। তো আপনারা দেখেন আমার এখানে বিডিটি হচ্ছে যে পঁচপান্ন টাকা রয়েছে। তো এই পঁচপান্ন টাকাটাই হচ্ছে আমি উইথড্র করে আপনাদেরকে পরে দেখাবো। তো তার আগে চলেন এখানে কি কি রয়েছে আমি আপনাদেরকে এ টু জেড দেখাই। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আর্নিংয়ে। তো আর্নিং যে অপশনটা আছে এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমরা এখানে দেখতে পারবো যে এখানে কিন্তু বর্তমান চারটা কাজ রয়েছে।
তো এই চারটা কাজ রয়েছে এখানে হচ্ছে যে আপনার লাকি স্পিন আছে, ভিডিও অ্যাডস আছে। তো আপনারা কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করেই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এখানে আরও অনেক ওয়েবসাইট অ্যাড হতে পারে, অনেক কাজ, অনেক টাস্ক এখানে অ্যাড হবে, যেগুলো করে হচ্ছে যে প্রতিদিন আপনি চারশো কিংবা পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এই সাইটটা যেহেতু নতুন আসছে, তো আশা করতেছি যে সামনে আরও ভালো কিছু করবে, কারণ এই সাইটটা সবাইকে পেমেন্ট করতেছে, ঠিক আছে। তো আমি যেখানে কাজ করেছি, একটা কাজ আমি যদি তোমাদেরকে করে দেখাই যেখানে কাজ কিভাবে করবে। তো এখানে তুমি আমি একটা যে কোনো একটাতে এখানে ক্লিক করলেই হয়ে যাবে। তাহলে আমি একটাতে ক্লিক করে দিলাম। তো এখানে যেহেতু আপাতত কিন্তু এখানে টাস্ক নেই, ঠিক আছে। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিব, তারপর আবার টাস্ক আর নিয়ে চলে যাব। এখন হচ্ছে যে ভিডিও অ্যাডে ক্লিক করে দিব। তো দেখেন এখানে হচ্ছে যে আমি এক ঘন্টা আগে কাজ করছিলাম, দেন এখানে এক ঘন্টা পর পর হচ্ছে যে একটা করে কাজ পাবেন। তো এখান বের হয়ে আমরা আবার চলে যাব ভিডিও অ্যাডে। তো আমরা কিন্তু ভিডিও অ্যাডস আসার পরে দেখেন ওয়ান টাস্ক, টু টাস্ক আর হচ্ছে থ্রি টাস্ক, ঠিক আছে। তো আমি এখান থেকে হচ্ছে যে থ্রি টাস্কে ক্লিক করে দিব। তো থ্রি টাস্ক আমি ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হবে। তো দেখেন আমাদের সামনে কিন্তু এখানে কিন্তু চলে আসছে যে কয়টা কাজ আছে বা কয়টা। আমি দেখেন এর আগে আটটা কাজ করে কিন্তু এক টাকা বারো পয়সা কিন্তু ইনকাম করে ফেলছি। হ্যাঁ, মাত্র কোনো কিছু না করে শুধু অ্যাড দেখেই কিন্তু ইনকাম। তো এখান থেকে স্টার্ট ওয়াচ টাইমে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে যে আপনাকে অ্যাডস ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো আপনারা কি করবেন, আপনারা যখন একটানা কাজ করতে থাকবেন এখানে, তো যখন দেখবেন যে দশটা অ্যাড দেখছেন, হ্যাঁ, তখন যে কোনো একটা ব্রাউজারে কিংবা অ্যাডসের উপরে ক্লিক করে দিবেন। তো ওখানে ক্লিক করে দেওয়ার পরে যে ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে সেখানে আপনি এক মিনিট কিংবা দেড় মিনিট ওয়েট করবেন। আপনি যদি এই নিয়মগুলো মেনে যদি কাজ করেন তাহলে আপনাকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু তারা পেমেন্ট করবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু <clears throat> এখানে একটা অ্যাড দেখে ফেলছি। উপরে দেখেন তারা বলতেছে যে পনেরো সেকেন্ড ওয়েট করতে। তো আমরা পনেরো সেকেন্ড ওয়েট করবো। আর আপনারা দশটা অ্যাড দেখার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করে যে কোনো ব্রাউজারে গেলে এক মিনিট ওয়েট করবেন। হ্যাঁ, যে কোনো ব্রাউজারে নিয়ে যায় কিংবা প্লে স্টোরে যদি নিয়ে যায় তাহলে আপনারা একটা অ্যাপ যদি দেখায় আর সেই অ্যাপটাকে ডাউনলোড করে তিন চার ঘন্টা পরে ডিলিট করে দিতে পারবেন। তো দেখেন আমার কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা টাস্কগুলো, ছোট ছোট যে টাস্কগুলো আছে আর সেই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখন আমি চল আপনাদেরকে দেখাই যে আমার মোট কত টাকা আর্নিং হয়েছে। তো দেখেন এখানে কিন্তু পঁচপান্ন টাকা নয় পয়সা বিডিটি, হ্যাঁ মানে বাংলা টাকায় কিন্তু এখানে আমি ইনকাম করে ফেলছি।
তো এখানে কিন্তু রেফার কমিশনও খুব ভালো দিতেছে তারা, টেন পার্সেন্ট রেফার কমিশন আছে, উড়াধুরা রেফার করতে পারবে, ঠিক আছে। তোমার আশেপাশে ফ্রেন্ড ভাই ব্রাদার যত আছে তাদের কাছে কিন্তু তুমি এই লিঙ্কটাকে রেফার করতে পারো। তো এখান থেকে যদি আমি তোমাদেরকে একটু দেখাই, তো বিডিটি তো আমার টাকা এখানে আছে, বাট হচ্ছে যে উইথড্র অপশন আছে এখানে। হ্যাঁ, তো উইথড্র দেখো, উইথড্র সিস্টেমটা কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম তারা চালু করছে। বিকাশে মাত্র পঁচপান্ন টাকা, নগদে মাত্র পঁচপান্ন টাকা হলেই উইথড্র করতে পারবে, মাত্র বিশ টাকা হলেই কিন্তু মোবাইল রিচার্জ করে নিতে পারবে। তো এখানে কিন্তু ধরতে গেলে তুমি দিনে যে টাকা ইনকাম করবা, তুমি কিন্তু সাথে সাথেই কিন্তু টাকাটা বের করে নিতে পারবা। তো হচ্ছে যে আমি আপনাদেরকে এখানে টাকা বের করে দেখাবো। আমি এখানে আমার নাম্বারটাকে দিয়ে নিচ্ছি। তো আমার নাম্বারটা দেওয়া হয়ে গেছে, আপনারা আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে যে সংখ্যাটা দেখাবে কোডের ভিতরে সেই সংখ্যাটাই এখানে লিখে দিবেন। তারপরে হচ্ছে অ্যামাউন্ট, আপনি কত টাকা উইথড্র করবেন। আমি যেহেতু পঁচপান্ন টাকা উইথড্র করব, তো আমি পঁচপান্ন টাকা দিয়ে হচ্ছে যে আমি কন্টিনিউতে কনফার্ম উইথড্রতে ক্লিক করে দিলাম। তো দেখেন আমার কিন্তু উইথড্রটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি কত বাজে, বারোটা বারো বাজে, ঠিক আছে। আমরা জাস্ট একটু ওয়েট করব যে তারা কত মিনিটের মধ্যে আমাদেরকে পেমেন্ট করবে। তো এই সাইটগুলো কিন্তু খুব দ্রুত পেমেন্ট করে থাকে। তো দেখেন আমি বিকাশে টাকা মারছি, এখানে কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা জাস্ট একটু ওয়েট করব। আমি আশা করি যে তারা খুব তাড়াতাড়ি হচ্ছে যে আমাদেরকে বিকাশে টাকাটা দিয়ে দিবে। দেন দেখা যাক তারা আমাদের কখন টাকা দেয়। তোমরা যারা আসো তারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, কিংবা আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিতে পারো। তো দেখো এখানে কিন্তু তারা অ্যাপ্রুভ করে দিয়েছে, বারোটা চোদ্দো বাজে কিংবা পনেরো বাজে। তো মাত্র কয়েক মিনিটের মধ্যেই তারা অ্যাপ্রুভ করে দিয়েছে এবং কি আমার বিকাশেও টাকাটা দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, তো দেখেন আমি কিন্তু আপনাদের সামনেই কিন্তু টাকাটা উইথড্র করছি। এইটা উইথড্র করে তো দেখালাম সব কিছু, ঠিক আছে। তো এই সাইটটা মেবি ভালো একটা সাইট, সবাই কাজ করতে পারেন। দেন এই আমি আরও যদি আপনাদেরকে বলি, তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি কিন্তু তাদের সাথেও কথা বলতে পারবেন। তো তারা কিন্তু আমাকে বিকাশের টাকাটা কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে প্রমাণ সহ এ টু জেড কিন্তু সব দেখিয়ে দিলাম। তো আপনারা যারা কাজ করবেন তারা ফার্স্ট আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে থেকে লিঙ্ক নিয়ে আপনারা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আশা করি আপনারা সবাই সব কিছু বুঝতে পেরেছেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।